বর্ষার মৌসুমে অনেকের পছন্দের একটি তরকারি শাপলা। গ্রামের মতো শহরেও এর জনপ্রিয়তা বাড়ছে। বাংলাদেশের প্রায় সর্বত্র খাল, বিল, পুকুর, ডোবায় শাপলা পাওয়া যায়। সহজলভ্য এই শাপলা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এর পুষ্টিগুণ অনেক। চলুন শাপলায় কি কি পুষ্টিগুণ রয়েছে তা জেনে নেই। শাপলা খুব পুষ্টি সমৃদ্ধ সবজি। সাধারণত শাক সবজির চেয়ে এর পুষ্টিগুণ অনেক বেশি। শাপলায় রয়েছে প্রচুর ক্যালসিয়াম। শাপলায় ক্যালসিয়ামের পরিমাণ আলুর চেয়ে 7 গুণ বেশি। শাপলা চর্ম ও রক্ত আমাশয়ের মতো বেশ রোগের উপকারী। প্রতি 100 গ্রাম শাপলার লতায় রয়েছে খনিজ পদার্থ 1.3 গ্রাম, আঁশ 1.1 গ্রাম, খাদ্যপ্রাণ 142 কিলো ক্যালোরি, প্রোটিন 3.1 গ্রাম, শর্করা 31.7 গ্রাম, ক্যালসিয়াম 76 মিলিগ্রাম। শাপলাতে থাকা গ্যালিক অ্যাসিড এনজাইম ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। শাপলাতে থাকা ফ্লেভনল গ্লাইকোসাইড মাথায় রক্ত সঞ্চালনে সাহায্য করে মাথা ঠান্ডা রাখে। শাপলা ফুল ইনসুলিনের স্তর স্থিতিশীল রেখে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। শাপলা শরীরকে শীতল রাখে, হৃদযন্ত্রের কার্যকারিতা বাড়ায় ও পিপাসা দূর করে। প্রস্রাবের জ্বালাপোড়া, আমাশয় ও পেট ফাঁপায় শাপলার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আয়ুর্বেদিক ঔষধে শাপলার ব্যবহার রয়েছে। এই ঔষধ অপরিপাকজনিত রোগের জন্য পথ্য হিসেবে কাজ করে। সাম্প্রতিক গবেষণায় পাওয়া গেছে শাপলায় ডায়াবেটিক্স রোগের জন্য প্রয়োজনীয় ঔষধি গুণাগুণ রয়েছে। হৃদরোগের দুর্বলতা কমাতে শাপলা ফুলের উপকারিতা অপরিহার্য। 5 গ্রাম শাপলা ফুল এবং 10 গ্রাম শাপলা ফুলের সঙ্গে 2 কাপ জল মিশিয়ে ভালো করে ফুটিয়ে নিন। এবার মিশ্রণটি ছেঁকে নিয়ে পরিমাণ মতো চিনি মিশিয়ে নিন। দিনে দুবার করে নিয়মিত 1 মাস খেলে ভালো ফল পাবেন। শাপলা ফুল যকৃতের ক্ষতি প্রতিরোধ করে লিভার নিরাময় করতে সাহায্য করে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।